মেটিকুলাসলি ডিজাইনের মেন হোতা উপদেষ্টা মাহফুজ আলমের মুখ দিয়ে গড়গড়িয়ে কিভাবে সত্য বেরিয়ে গেল।
তো ভিসি নিয়োগ হইলো দশজন বিএনপির, তিনজন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি ভিসি না হয় প্রভিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে।
জামাত এবং বিএনপি ক্ষমতা দখল করে বা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে কিভাবে তারা দেশটাকে ভাগ বাটোয়ারা করেছে, এই তথ্য কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম এখনই তারা ক্ষমতায় বসেই জনসম্মুখে প্রচার করে যাচ্ছে। উপদেষ্টা মাহফুজ আলম মেটিকুলাসলি ডিজাইন করে যে দেশটাকে তারা দখল করেছিল বা সন্ত্রাসী কায়দায় যে দেশটাকে তারা দখল করেছিল, সেই দেশটা দখল করার পরে দেশটা ছেড়ে দেওয়া দরকার ছিল নিরপেক্ষভাবে। তারা যেটা চেয়েছিল বা তাদের বক্তব্য যেটা ছিল যে বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী, কোনো বৈষম্য থাকবে না, বৈষম্য বিরোধী, সম্পূর্ণভাবে বৈষম্য বিরোধী। এই বৈষম্য বিরোধী হাসনাত আবদুল্লাহ ওই সার্ভিস ওই গরুগুলো কিভাবে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধীর বলি শোনায়, ওই যে আক্তার পচা ডিম খেকো আক্তার, তারপরে এই আক্তারের দোসররা বা এই সার্জিসের দোসররা বা এই হাসনাত আবদুল্লাহর দোসররা, হ্যাঁ ওই যারা, হ্যাঁ তাসনিম জারার দোসররা এখন কি বলবে? তারা কি দেশটাকে নিরপেক্ষ করতে পেরেছিল? তারা কি দেশটাকে বৈষম্যহীন করতে পেরেছে বা বৈষম্যহীনভাবে তারা কি দেশ পরিচালনা করতেছে? দেখছেন যে মাহফুজ আলম একজন উপদেষ্টা, একজন উপদেষ্টা তার মুখ দিয়ে সে ম্যাটিকুলাসলি কীভাবে ডিজাইন করার পরে কীভাবে দেশটা ভাগ বাটোয়ারা হয়েছে সেই তথ্য তিনি কিন্তু প্রচার করছেন। শেখ হাসিনার আমলে যারা ডিস্ট্রিক্ট অফিসার হয়েছিল তারা কিন্তু বিভিন্ন ধরনের পোস্টিং পোস্টিং বিভিন্ন ধরনের পদোন্নতির মাধ্যমে তারা ডিস্ট্রিক্ট অফিসার হয়েছিল। কিন্তু এই কুলঙ্গার ইউনূসের আমলে, এই কুলঙ্গার সমন্বয়কদের আমলে, এই কুলঙ্গার এই উপদেষ্টাদের আমলে, এই আসিফ নজরুল কুলঙ্গারের আমলে এদের কোনো পরীক্ষা মরীক্ষা কোনো কিছু দেওয়া লাগে নাই, মন মতো হ্যাঁ ভাগ বাটোয়ারা করেছে, Bangladesh টাকে একদম দখল করে নিয়েছে, Bangladesh টাকে একদম লুটপাট করে নিয়েছে। এই লুটপাটের দল, এই চাঁদাবাজের দল, এই ধান্দাবাজের দল, এই ক্ষমতা ধান্দাবাজের দল, ক্ষমতা ভাগাভাগির দল, রাজাকার পার্টি পাকিস্তান আমলে যারা Bangladesh এর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, পাকিস্তানের পক্ষে যারা যুদ্ধ করেছিল, সেই রাজাকার পার্টি আজকে ডিস্ট্রিক্ট অফিসার তারা ভাগ পেয়ে যায় পঞ্চাশ পার্সেন্ট, তারা ভাগ পেয়ে যায় এবং পঞ্চাশ পার্সেন্ট বিএনপি নেয়। আর ওই নুরুর পার্টি, আন্দালিব রহমান পার্থর পার্টি, ওই মামুনুল হকের পার্টি, এরা এরা হয়তো বা দু একটা করে পেয়েছে। মোস্টলি ডিস্ট্রিক্ট অফিসার ভাগাভাগি করে নিয়েছে জামাত এবং B N P. Not only district officer, প্রিয় বন্ধুরা, not only district officer, bank, বিমা সবকিছু ভাগাভাগি হয়েছে। মানে দেশের পুরো একটা দেশ, পুরো একটা দেশ একটা ম্যাসাকার পজিশন ওরা করে দিয়েছে, সবকিছু একদম ভাগাভাগি করে একদম ম্যাসাকার বানিয়ে দিয়েছে। যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে কিভাবে তামাশা করেছে বাঙালি জাতির কাছে পুরো ক্লিয়ার হয়েছে না? এরা কি কোনো গরিবের কথা ভেবেছে বা দেশের একটা উন্নয়নের কথা ভেবেছে? তা না, কিন্তু এরা কিন্তু প্রথমেই ক্ষমতা দখল করেছে, ক্ষমতা দখল করেছে, পাওয়ার দখল করেছে। কি পাওয়ার? চাঁদাবাজির পাওয়ার, ধান্দাবাজির পাওয়ার, দেশ ধ্বংস করার পাওয়ার, এই পাওয়ার দখল করেছে। দেশ এবং দেশের জনগণের ভালোর জন্য এরা কি রাষ্ট্র দখল করেছে? নো, পরিষ্কার, একদম পরিষ্কার, ক্লিয়ার। যদি তারা দেশ এবং দেশের জনগণের জন্য রাষ্ট্র ক্ষমতা দখল করত, তাহলে এই ডিসি কে হইল না হইল, বা ওসি কে হইল না হইল, কোন অফিসার কে হইল না হইল, বা কোন ডাক্তার কোন অফিসার কে কোন জায়গা না হইলো, এটা তো ওদের তদারকি করা দরকার ছিল না, ঠিক না? যদি এরা দেশের মানুষের জন্য ক্ষমতা চাইতো তাহলে তো এগুলো তো ভাগাভাগি করার কোনো প্রয়োজন ছিল না।
তার মানে কি ডালমেকুস কালা হে। ক্ষমতা লোভী বাটপার সিটার প্রতারকদের দুই গালে জুতা মারো তালে তালে।